পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি বড় দুইটি সম্প্রদায়ের বসবাস। সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে সাংবিধানিক আইনের সাথে পার্বত্য চট্টগ্রামে আইনের যথেষ্ট বৈষম্য থাকায় এই আইনি বৈষম্যগুলো দূর করতে স্মারকলিপি প্রদান করা হয়। বুধবার দুপুরে পার্বত্য চট্টগ্রাম আইন, প্রথা, বিধি ও বিশেষ বিধান বিশ্লেষণমূলক পেশাজীবী সামাজিক সংগঠন Dialogue for Peace Chattogram Hill ট্র্যাক্টের পক্ষ হতে প্রধান উপদেষ্টার বরাবরে রাঙামাটি জেলা প্রশাসনের মাধ্যমে এই স্মারকলিপি দেওয়া হয়। এই সময় সংগঠনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ হারুনুর রশিদ, ভাইস চেয়ারম্যান সাংবাদিক এম কামাল উদ্দিন, নির্বাহী পরিচালক অ্যাডভোকেট কামাল হোসেন সুজন, পরিচালক advocate Alal Uddin, advocate Munna Sardar, advocate Zillur Rahman, advocate Amirul Islam, advocate Rakib Hossain সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্মারকলিপিতে বলা হয়, জাতিগত বৈষম্য দূর করে উপজাতি ও অ-উপজাতি শব্দ পরিবর্তন করে স্থায়ী বাসিন্দাদের জাতিগত পরিচয় ব্যবহার করতে হবে। সকল নাগরিকদের সমান অধিকার নিশ্চিত করা, জেলা পরিষদে প্রতিনিধিত্বের ক্ষেত্রে সংখ্যানুপাতে সকল জনগোষ্ঠীর জন্য আসন বরাদ্দ করা, চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদের জন্য উন্মুক্ত নির্বাচন ব্যবস্থা করতে হবে। বর্তমান আইনে শুধুমাত্র উপজাতীয় পরিচয়ধারীরা চেয়ারম্যান হতে পারেন, যা বৈষম্যমূলক বলে উল্লেখ করা হয়। জমি ক্রয় বিক্রয়ে জেলা পরিষদের অনুমোদন বাতিল করা, ব্যক্তিগত সম্পত্তির মালিকানার উপর অযৌক্তিক হস্তক্ষেপ বন্ধ করা, আঞ্চলিক পরিষদ আইন বাতিল করা সহ বিভিন্ন দাবিসমূহ তুলে ধরা হয় স্মারকলিপিতে।